ও মাই গড! প্রিয় দর্শক, অলরেডি আগুন ধরে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, হাতে খুবই আকর্ষণীয় কিছু জিনিস আপনারা দেখতে পাচ্ছেন। আসলে বাস্তবিক অর্থে খুবই নতুন এবং খুবই আকর্ষণীয় একটা ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন একটি অ্যান্ড্রয়েড ফোনের ব্যাটারি। আর আজকের ভিডিওর মূল বিষয়ই কিন্তু এই অ্যান্ড্রয়েড ফোনের ব্যাটারি। আপনারা হয়তো অনেকেই ইতিমধ্যে শুনেছেন যে এই অ্যান্ড্রয়েড ফোনের ব্যাটারি নাকি ব্লাস্ট হয় অথবা মোবাইল ফোন ব্লাস্ট হয়ে যায়। তো এখন সেই জায়গা থেকে আমার মধ্যে একটু কৌতূহল কাজ করলো। আমি মূলত এই যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, এটি আমার নিজের ফোনের ব্যাটারি। ব্যাটারিটি ফুলে গিয়েছিল, আর মূলত এই ফুলে যাওয়ার পরেই কিন্তু এ ধরনের কথাবার্তা শোনা গেছে যে ব্যাটারি ফুলে ব্লাস্ট হয়ে অ্যাক্সিডেন্টলি, মানে এ ধরনের দুর্ঘটনার কথা শোনা যায়। তো আজকে সেই কৌতূহল থেকেই আমি দেখতে চাই যে এই ব্যাটারির ভিতরে আসলে আসলে কী এমন আছে যে এটি বিস্ফোরণ হতে পারে। এই ছোট্ট একটা জিনিস নাকি বোমের মতো ব্লাস্ট হয়ে যায়, বাট কেন, কি আছে এটার ভেতরে সেটা আমি দেখতে চাই। প্রিয় দর্শক, চলুন আপনাদেরকে সাথে নিয়ে দেখার চেষ্টা করি কি এমন আছে এই ব্যাটারির ভিতরে, কি এমন থাকতে পারে যার জন্য এই ছোট্ট জিনিসটাও বিস্ফোরণে পরিণত হয়ে থাকে। সো প্রিয় দর্শক, তাহলে দেরি না করে চলুন এই কেচিটার সাহায্যে দেখা যাক এর ভেতরে কি আছে। প্রথমে আমরা ব্যাটারির যে কোনো একটা সাইড থেকে কেচি দিয়ে কাটা শুরু করব। প্রিয় দর্শক, ব্যাটারির উপরের অংশটি প্লাস্টিকের মতো দেখা গেল, এটি কিন্তু বেশ শক্ত ছিল। যাই হোক, আমরা একটি সাইড ধরে কাটার চেষ্টা করছি, দেখতে থাকুন। ও মাই গড! প্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করেছেন কিনা আমি জানি না, অলরেডি কিন্তু এটার ভেতর থেকে ধোঁয়া বের হওয়া শুরু হয়ে গেছে, যা আমি একেবারেই আশা করিনি, অথবা এটার জন্য কিন্তু আমি মোটেও প্রস্তুত না। আমার অলরেডি ভয় লাগছে, আমি আসলে <clears throat> বুঝতে পারছি না কি করব এটাকে। আমি সত্যি এটা এক্সপেক্ট করিনি যে ব্যাটারিটা কাটতে গেলে এইভাবে ভেতর থেকে ধোঁয়া বের হবে। আর যেহেতু এ ধরনের খবর আগে শোনা গেছে যে এ ধরনের ব্যাটারি বা ফোন বিস্ফোরণে পরিণত হয়, তো সেই জায়গা থেকে কিন্তু এখন আমার একটু ভয়ই লাগছে। প্রিয় দর্শক, আমি জানি না আপনারা কি ভাবছেন, আমি কিন্তু আসলে ভয়ে ভয়ে এখন দেখতেই পাচ্ছেন বারবার আমি মাটিতে রেখে দিচ্ছি। আসলে সত্যি আমি এখন ভয়ে ভয়ে এটাকে আমার কাটতে হচ্ছে। একদিকে মনে হচ্ছে যে এই ছোট্ট জিনিসটা কি হবে, আবার আরেক দিক থেকে মনে হচ্ছে ধোঁয়াটা দেখে মনে হচ্ছে হয়তো কোনো দুর্ঘটনাও ঘটতে পারে। আসলে আমার আশেপাশে আমার সন্তানরা রয়েছে, ছোট ছোট ওরা, যাই হোক, দেখতে থাকুন, আল্লাহ ভরসা। প্রিয় দর্শক, আমার এই ভিডিও বানাতে আমাকে ওই ক্যামেরা ধরে হেল্প করছে আমার বউ। তো ও কিন্তু অলরেডি এই ব্যাটারি থেকে বের হওয়া ধুয়ো দেখে কিন্তু অলরেডি ও ঘাবড়ে গেছে, তো রীতিমতো ও ভয় পাচ্ছে। আমি সত্যিই জানি না যে সামনে আসলে কি ঘটতে চলছে। তো আপনারা দোয়া করেন যাতে কোনো ক্ষতি না হয়। অবশ্যই যেন ইনশাল্লাহ আমরা দেখতে পারি যে আসলে ব্যাটারির মধ্যে আসলে কি এমন রয়েছে যার জন্য এত প্রবলেম। যাই হোক, আমরা মোটামুটি ব্যাটারিটি খুলতে কিছুটা সক্ষম হচ্ছি দেখা যাচ্ছে। ও মাই গড! প্রিয় দর্শক, অলরেডি আগুন ধরে গেছে। আপনারা আপনারা কি বুঝতে পারছেন যে কত ভয়ানক ছিল এটা? আপনারা, আমি জানি না কতটুকু আপনারা ক্যামেরার মধ্যে দেখছেন, বাট আমার হাতের মধ্যে ঘটে যাওয়া যে ঘটনা আমি আসলে ভাবতেও পারছি না। এরকম একটা বিষয়, তাও আবার আমার হাতের মধ্যে। যাই হোক প্রিয় দর্শক, এটাই দেখার চেষ্টা করেছিলাম যে আসলে এটার মধ্যে কি আছে, বাট দেখার আগেই যা ঘটলো তা তো আপনারা নিজ চোখেই দেখলেন। বুঝতেই পারলাম না যে আসলে এর মধ্যে যে কি আছে, যেটা দেখার চেষ্টা করছিলাম সেটা কিন্তু অলরেডি আমরা দেখতে পারলাম না। আসলে দেখতেই পাচ্ছেন অলরেডি সব জ্বলে পুড়ে শেষ। বাট এই আগুন যে কি থেকে তা আমি সত্যিই জানি না। এই যে আপনারা দেখছেন, এগুলো সম্ভবত ভেতরে কি ধরনের জ্বালানি বা বারুদ টারুদ আমি কিছুই জানি না। আমার শুধু ইচ্ছে ছিল যে আমি একটু দেখবো যে এটার ভেতরে কি আছে। আমার মনে হয় আমার সেই শখ আমার সাথে সাথে আপনাদেরও যদি কারো এমন শখ হয়ে থাকে মিটে গেছে। প্রিয় দর্শক, একবার চিন্তা করেন, যদি একটা ব্যাটারির এই অবস্থা হয় তাহলে যারা এই যে বোম টোম তৈরি করে সেই সব বোমের মধ্যে না যেন কি ধরনের জিনিস ব্যবহার করে। যাই হোক, এত গভীরে আমাদের চিন্তা করার দরকার নেই। প্রিয় দর্শক, আমি জানি না ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। যদি ভিডিওটা আপনাদের জন্য বিরক্তিকর হয়ে থাকে তাহলে আমি অবশ্যই ক্ষমা চাই। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং আমার এই চ্যানেলটি অথবা ফেসবুক পেজ থেকে কেউ যদি দেখেন অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে দেবেন। প্রিয় দর্শক, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।